একজন শিক্ষক মশাই মরেছে, সে কোনো ডাকাত নয়, চুরি চামারি করেনি, কিছু করেনি যে তাকে পুলিশ গিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। তাহলে সেখানে পুলিশের হস্তক্ষেপ কেন, এটা তো আমি বুঝতে পারছি না। তাকে একেবারে তড়ি ঘড়ি করে যেমন হচ্ছে ঘুষের টাকা পায় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চল পালাই, এ কি ধরনের? তার স্ত্রী how how করে কাঁদছে, তার ছোট সন্তান তার বাবাকে একবার মুখটা দেখবে না, তাদের চাকরি চলে গেল প্ল্যান্ট ওয়েতে। আবার সেই বেচারার দেহটা তার সন্তানদের, ছোট্ট সন্তান দেখতে পারলো না, শেষে তার বাবার মৃত্যুটা মুখটা একবার দেখতে পারলো না। এই পুলিশ মিসেসদের বলবো, আপনারা বাইরে এসে আবার বলুন যে ওই সোরেনের কেন হলো, কি জন্য, এবং আপনার হাজব্যান্ডাই যে কেউ একজন বা দুজন, তারা এখানে হস্তক্ষেপ কোন অধিকারে, কোন আইনে? পুলিশকে ধন্যবাদ জানান যে আমার স্বামীরা কত তৎপরতার সঙ্গে কাজ করছে। দেখুন, এই চাকরিটা, এই যে পরীক্ষা দিতে হবে, যদি আমি পাশ না করতে পারি এবং রিভিউটা যদি আমাদের বিপক্ষে যায়, অযোগ্যদের যদি আজ আলাদা করতেন, তাহলে এই শিবু সোরেন এ কিন্তু এর জীবন চলে যেত না। সুতরাং এর দায় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিতেই হবে। মুখ্যমন্ত্রীর তো দায় বটেই, শিক্ষামন্ত্রীর তো ছোট দায়, কারণ মুখ্যমন্ত্রীর দায়, কারণ স্কুল সার্ভিস কমিশনের শেষের সাংবাদিক সম্মেলন ওই মুখ্যমন্ত্রীই করেছিলেন এবং তিনি ওই চাকরি বাঁচাবো, কারোর চাকরি যাবে না। তাহলে এই যে তাদেরকে আভাস, অভয়বাণী দেওয়ার কি দরকার ছিল আপনার? আপনারা নিজেরা তো সেগ্রিগেশন করতে পারলেন না। অযোগ্যদের যদি আজ আলাদা করতেন, তাহলে এই শিবু সোরেন এ কিন্তু এর জীবন চলে যেত না, এ কিন্তু বেঁচে থাকতো শিক্ষক হিসাবে, স্বর্ণাক্ষরে লেখা থাকতো আমাদের শিক্ষকতার একজন সহকর্মী, শিক্ষক সহকর্মী স্বর্ণাক্ষরে লেখা থাকতো এই সোরেনবাবু। সুতরাং এর দায় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিতেই হবে একেবারেই। এ যে কেউ বলবে, সে অত কম বয়সে একজন শিক্ষক 2016 সালে চাকরি পায়, তাহলে তার মৃত্যু কেন হবে এখন? সে মাইনে পায়, আনন্দে থাকবে, স্বাভাবিক ব্যাপার। সে তার মৃত্যুটা কেন হবে? তার মৃত্যু ওই চিন্তায় চিন্তায় তার মৃত্যু। এই চাকরিটা, এই যে পরীক্ষা দিতে হবে, যদি আমি পাশ না করতে পারি এবং রিভিউটা যদি আমাদের বিপক্ষে যায়, তাহলে এই চিন্তা ভাবনায় চিন্তা ভাবনায় তার শারীরিক অবনতি হয়েছে এবং তার জন্য তার ব্রেন সম্ভবত শুনেছি স্ট্রোক হয়েছে। যে অত কম বয়সী ছেলের ব্রেন স্ট্রোক হওয়ার পিছনে কারণ দুশ্চিন্তা। দুশ্চিন্তাটা কি? 31শে ডিসেম্বরের পরে আমি আমার লোন কিভাবে শোধ করব, আমার সংসার কিভাবে চলবে, আমার বাচ্চাটা কম বয়সী বাচ্চা, তার লালন পালনের কি হবে। সুতরাং এই জন্যেই কিন্তু ওই শিক্ষক মশাইয়ের মৃত্যু হলো। দেখুন, ওনার কথা বলার তো কিছু নেই, ওনার সমস্ত প্ল্যান তো নিজেই ভেস্তে দিয়েছেন। শুধু উনি যা কিছু করেন ক্ষণিক সময়ের জন্য মানুষকে একটা চটকারিতার চটকদারি কথা বলে থাকেন, না হলে উনি তো জানতেন সুপ্রিম কোর্টের অর্ডার এটাই, সুপ্রিম কোর্টের অর্ডার, সর্বোচ্চ বিচারের অর্ডার, আর কিছু করা যাবে না। আমার কথা, ওই মমতা ব্যানার্জির অ্যাডভোকেট একবারও কি সুপ্রিম কোর্টে বলেছিল যে হুজুর দুর্নীতি হয়নি? একবারও বলার সাহস পায়নি। কিন্তু মমতা ব্যানার্জি এখানে বলার সাহসও পায় ও সাহস দেখায়নি যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, বা অ্যাডভোকেট বলতে পারতো দুর্নীতি একদম হয়নি বা দুর্নীতি হয়েছে, এই নিয়ে কোনো প্রশ্নই করেনি। তাহলে মুখ্যমন্ত্রী সবই জানেন যে অঙ্কিতা অধিকারীর বাবা হঠাৎ চলে আসলো, অঙ্কিতা অধিকারীর চাকরি হয়ে গেল, কার নির্দেশে? কার নির্দেশে? মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কার নির্দেশ হবে? যে সুতরাং এ যোগ্য শিক্ষক, সে অঙ্কিতা অধিকারীর কিছু হয়নি, কিন্তু এ যোগ্য শিক্ষক, গরিব ছেলে, সোরেন মানে শিডিউল ট্রাইব, তাহলে সে প্রতিকূল পরিস্থিতি থেকে আজকের শিক্ষক হয়েছে। 2016 থেকে সে আনন্দে আছে, ঠিক আছে, সে যোগ্য, সে কোনোদিনই বুঝতে পারেনি তার এরকম ঘটবে, তার ফলে তার একটা মনের ভিতরে একটা চিন্তা এসে গেছে, সেই চিন্তা মাথার উপরে এফেক্ট হয়েছে, তাই আজ হয়েছে।
বলতো তারা।
দেখুন, এখানে তো বুঝতে পারছি না, আরজি করে নয় সরকারের অনেক গাফিলতি ছিল, এখানে হাসপাতালে তো এই পুলিশ নিয়ে আসেনি, তাহলে তার অভিভাবক থেকে শুরু করে তারা নিশ্চয় নিয়ে এসছে, তাহলে সেখানে পুলিশের হস্তক্ষেপ কেন? এটা তো আমি বুঝতে পারছি না যে পুলিশের হস্তক্ষেপ এখানে কেন? সে কোনো ডাকাত নয়, চুরি চামারি করেনি, কিছু করেনি যে তাকে পুলিশ গিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। তার ফ্যামিলি থেকে ওই তার অধঃপতন হয়েছে শারীরিক, তাই হাসপাতালে গেছে। সেখানে তার পরিবারের হাতে তার দেহ তুলে দেওয়াটা খুব স্বাভাবিক জিনিস,
কিন্তু সেই স্বাভাবিক জিনিসটা তো হলো না, পুলিশের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি।
হলো না। এইখানে কেন যে পুলিশের তৎপরতা আমি বুঝতে পারছি না। আমার একটা প্রশ্ন এখানে, এই যে পুলিশের এত তৎপরতা, তা এনাদের ওই যে ওয়াইফগুলো, তাদের তৎপরতা এটা হবে না? আবার কালকে তারা যেন ওখানে যাবে না তো, ওই প্রেস ক্লাবে গিয়ে সামনে সম্মেলন করবে তো, যে এই আমার স্বামীদের তৎপরতার জন্য আমরা খুব ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে। নিশ্চয়ই আপনারা ঘরে বসে আছেন কেন? আপনাদের সন্তান, কারোর না কারোর সন্তান তো এই সোরেন বাবুর কাছে পড়তেন, এই সোরেন বাবুকে প্রণাম করতেন আপনাদের কারো কারো সন্তান।
তাহলে এই পুলিশ মিসেসদের বলবো, আপনারা বাইরে এসে আবার বলুন যে ওই সোরেনের কেন হলো, কি জন্য, এবং আপনার হাজব্যান্ডাই যে কেউ একজন বা দুজন, তারা এখানে হস্তক্ষেপ কোন অধিকারে, কোন আইনে? মানে জোর যার জুলুম তার, এটাই তাই হচ্ছে এখানে। একজন শিক্ষক মশাই মরেছে, সে তার বাড়িতে তার দেহ চলে যাবে না, এটা খুব স্বাভাবিক। তার বিদ্যালয়ে যাবে দেহ, বিদ্যালয়ের ছেলেমেয়েরা, অভিভাবকরা সেটা তার সেখানে তার শ্রদ্ধা জানাবে, এটা খুব স্বাভাবিক জিনিস। তাকে একেবারে তড়ি ঘড়ি করে যেমন হচ্ছে ঘুষের টাকা পায় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চল পালাই, এ কি ধরনের?
কার?
একজন পুলিশের বা কনস্টেবলের কোনো ক্ষমতা নেই এটা বলে। একজন কনস্টেবল করতে গেলে সে তার সিনিয়র অফিসারকে বলবে, সিনিয়র অফিসার থানার ওসিকে বলবে, থানার ওসি কলকাতা পুলিশ থানার ওসি এসিকে বলবে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশকে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ যখন সিদ্ধান্ত নিতে পারবে না বলবে ডিসিকে, ডিসি না পারলে সরাসরি ডিসি বলবে সিপিকে, সিপি যখন বুঝতে না পারবে কমিশনার পুলিশ, তখন তিনি পুলিশ মন্ত্রীকে ফোন করবেন। এটা খুব স্বাভাবিক। সুতরাং নির্দেশ উপর থেকে এসেছে। একটা কনস্টেবলের এত ক্ষমতা নেই বা একজন এএসআই এর এত ক্ষমতা নেই যে সে এইরকম কাজ সে নিজে থেকেই এসে লাশটা নিয়ে চলে যাবে। সুতরাং এটা প্ল্যান্ড ওয়েতে তাদের চাকরি চলে গেল প্ল্যান্ড ওয়েতে। আবার সেই বেচারার দেহটা তার সন্তানদের, ছোট্ট সন্তান দেখতে পারলো না, শেষে তার বাবার মৃত্যুটা মুখটা একবার দেখতে পারলো না। কি অমানবিক! এটা কোনো মানবিক কাজ হচ্ছে? পুলিশ যারা করেছেন তাদের বলবো সব পুলিশ খারাপ নয়, আমি এটা বলছি, কিন্তু এই পুলিশটা কিভাবে এই জিনিসটা করতে পারলো? আপনার বাড়ির সন্তানের যদি এরকম হতো আপনি কি করতেন?
বলছি এবার কি
আগে না হয় গালিগালাজ খেয়েছেন, তো এইবারে আপনার এই যে যারা স্বামী গোছের, যারা আপনার যারা গেছে তাদের সহধর্মিণীর কথা বলছি বা সেই গ্রুপটার কথা বলছি, আপনারা এসে প্রেস ক্লাবে এসে বলুন যে দেখুন পুলিশ কত তৎপরতার সঙ্গে কাজ করছে, যে এইটা অন্তত পক্ষে বলুক, পশ্চিমবঙ্গের মানুষ অন্তত পক্ষে বুঝুক যে এই পুলিশের, আমি আবার বলছি সব পুলিশ খারাপ নয়, এই পুলিশের সহধর্মিণীরা এদেরকে আবার ক্যাডার করে ওখানে নামিয়ে দেবে না তো এই ঘটনায়? এই যে সোরেন বাবুর ঘটনায় আবার ক্যাডার করে নামিয়ে দেবে না? একটা মানে কি অদ্ভুত ধরনের জঙ্গলরাজ চলছে। একজন শিক্ষক তিনি মারা গেছেন, যে কোনোভাবে মারা যাক, তাহলে তার মৃতদেহ তার বাড়িতে কেন যাবে না? কি এটার পিছনে কি যে রহস্য আছে না, আমার মাথায় ঢুকছে না যে কি হবে, কেন বা এরকম করতে গেল, এর পিছনে কি বা ছক আছে? তাহলে কি 2016 সালের সমস্ত, আমি এটা চাই না কোনো শিক্ষক সেরকম ঘটুক, অন্য কোনো শিক্ষক অসুস্থ হয়ে যদি কোনোভাবেই কোনো অঘটন ঘটে তাহলে তার ক্ষেত্রে একই করবে?
এটা কি কারণে যে করলো, পুলিশের এত তৎপরতা কেন? মানে হাসপাতালে ভর্তির ক্ষেত্রে পুলিশের তৎপরতা অতটা থাকে না, কিন্তু হাসপাতাল থেকে যখন মৃত লাশ বার হয় তখন পুলিশের সেইটাকে চাপার জন্যে, আরজি করে যেমন ঘটেছিল, সেইটাকে চাপার জন্যে দ্রুত করে, যেমন আনিস ঘটনায় ঘটেছে, সঙ্গে সঙ্গে সেটাকে চাপা দেওয়ার জন্য কোনো একটা পরিকল্পনা ছাড়া আর অন্য কিছু নয়। এবং আজকের এই 15ই আগস্ট সেই পরিবারের আজকের স্বাধীনতা দিবস পালন হলো না। অর্থাৎ পশ্চিমবঙ্গের স্বাধীনতা দিবস সবার জন্যে নয়। যখন প্রত্যেকে পতাকা নিয়ে বার হবে, গ্রামের প্রত্যেকে পতাকা নিয়ে বার হবে, সেটাই বলে স্বাধীনতা। আজকের এর গ্রামের কেউ পতাকা নিয়ে বাইরে বার হতে পারলো না। তাহলে স্বাধীনতা এই পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর জন্যে স্বাধীনতা হরণ হচ্ছে। এটা আজকের আমাদের শিক্ষকের কাছে, শিক্ষকদের কুলের কাছে এই স্বাধীনতা কিন্তু আজকের স্বাধীনতা না, আমরা যেন পরাধীন হয়ে আছি এখনো পর্যন্ত। কারণ মারা গেছে, তার মৃতদেহ চলে যাবে তার বাড়িতে, তার স্ত্রীর হাতে, তার স্ত্রী how how করে কাঁদছে, তার ছোট সন্তান তার বাবাকে একবার মুখটা দেখবে না। এই যে কি বলবো, আর বেশি বলতে আমার কষ্ট হচ্ছে। এটা ভীষণভাবে অমানবিক কাজ এই পুলিশ করেছে।